ফ্রেন্ড, অলরেডি আমি খোপটা খুলে দিয়েছি, আর দেখো সবাই মুখের সামনে চলে এসছে বেরোবে বলে, কারণ কিছু কিছু কবুতরের বাচ্চা আছে বা কিছু কিছু এক্সট্রা কবুতর রয়েছে যাদের খোপ একদম নেই থাকার জন্য, খুব মারপিট করে মারে। দেখো এই মাদিটাকে তাড়া করছে, বাচ্চাটাকে তাড়া করছে, এই বাচ্চাটাকেও তাড়া করছে, আর খুব মারে। আর অলরেডি আমার এই দেখতে পাচ্ছি এই যে নটটা আর এই মাদিটা, তো অলরেডি একটা ভাই লিবে, কথা হয়ে গেছে, তাকে সেল করার কথা আছে, তো কিছুদিন পরে তাকে আমি দিয়ে দেবো। তো এই দুটো জোড়া আমি 800 টাকা প্রাইস রেখেছি, সে নিবে বলেছে। আরে ভাই মারপিট করছে কেন? আর সবচেয়ে প্রবলেম আমার এই সবুজ নটটা, একে সকলে মারে, কেউ দেখতে পারেনি, একদম থাকতে দেয়নি। আর অলরেডি মাশাআল্লাহ এখানে আমার কবুতরের ডিমের বাচ্চা হয়ে গেছে দুটো, আর এখানে নতুন ডিম পেড়েছে দেখতে পাচ্ছ। আর এখানে আমার মাদিটা অলরেডি ফের ডিম পারবে, একটা ডিম পেড়েছিল একবার নষ্ট হয়ে গেছে, তো ফের ডিম পারবে, অসুবিধে নেই। আর এখানে বাচ্চাটা বড় হয়ে গেছে, এরা ডিম পারেনি, ডিম পারবে রিসেন্টলি। আর এদিকে দেখতে পাচ্ছ খুব অবস্থা খারাপ এদের, এমন জায়গায় ডিম পেড়েছে, প্রচুর মারপিট করে, আর ভালো করে তাপও দিতে পারেনি। আর সব কবুতর খালি আমার এদিকেই চলে আসে। আর এখানে একটা ম্যাড্রাসি কবুতর মাশাআল্লাহ ডিম পেড়ে দিয়েছে, দেখো মাদিটা বসে আছে আর খুব ভয় করে। আরে ভাই ওর কাছে উঠে যাচ্ছে না তোমরা। এই নটটা এত ভয় তরাসে, এর মাদি এখানে এর বাচ্চা হয়ে গেছে। আর এ আমি যদি খোপের ভেতরে একবার ঢুকি, ও এদিক ওদিক দেখো না হাই ফের চলে যাচ্ছে তার সাথে। তো এখানে চলে গেছে রাজার কাছে। তো ফের এখানে আমার কবুতরগুলো কই? তো রাজা এখানে রাজার বাচ্চা আছে, রাজা আছে অলরেডি। এখন আমি কবুতর খুলিনি, সব কবুতর আমার লফটের ভেতরে। তো রাজা রানীকে দেখতে পাচ্ছি নি এখানে, কি ব্যাপার? আয় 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 আয়। তো গাছেও নেই, তো সব কবুতরগুলো বেরোক। আয় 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 চলে আয় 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 আয়। তো ফ্রেন্ড এই মুহূর্তে আমি লফটে এসেছি, আমার কবুতরের লফট খুলে দিয়েছি, সব কবুতর বেরোচ্ছে। তো আমার দুটো কবুতর পাচ্ছি নি, খুব টেনশন, দেখতেও পাচ্ছি নি, আর গাছেও কোথা নেই, দেখা যায়নি। তো কবুতর দুটো আয় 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 আয়। তো সব কবুতরগুলোকে আমি নাবি, হয়তো কালকে রাত্রিরে গাছে রয়ে গেছিলো, কই দেখতে পাচ্ছি না, আমি খুঁজতে হবে সবচেয়ে বেটার বেস্ট কবুতর আমার। তো কবুতর দুটো নেই, এরা নিচে চলে এসছে খাচ্ছে। আয় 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 আয়। তো অলরেডি সকল কবুতরই আমার আছে এখানে। আয় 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 চলে আয় আয়। তো গাছে একদম দেখতে পাচ্ছি নি, কবুতরগুলো নেই। তো আমি একটু উপরে ট্রাই করি দেখি। আয় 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 আয়, চ তোকে বের করে দিই। এ অনেক বড় হয়ে গেছে, আয় হাতে যায়নি।
যা তোকে বের করে দিলুম। আর বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা হচ্ছে, কালারই বেস্ট কালার হচ্ছে। আয় আয় আয়। তো ফের উপর দিকে আমি দেখতে পাচ্ছি নি। তো আমি কালকে বিকালে খেলতে চলে গেছিলাম, তো আমার অলরেডি কিছু কবুতর উড়ছিল দেখে, আর কিছু নেমে পড়েছে, এরা বন্ধ করে দিয়েছিল। আর আমার রাজা রানী পাচ্ছিনি, হয়তো তারা উড়ছিল, তো আমি দেখতে পাচ্ছিনি। সকালে যখন লবটা খুললাম তো কবুতর দুটো নেই, আর গাছেও কবুতর দুটো নেই, উপর দিকেও আমি দেখতে পাইনি আমার কবুতরগুলো। তো ফের আমি অলরেডি দেখতে পেয়েছি আমার দুটো কবুতর উড়ছে। তো দুটো সাদা সাদা কবুতর উড়ছে অলরেডি। ওই দেখো দুটো কবুতর দেখা যাচ্ছে, একটা ওদিকটায় চলে যাচ্ছে আর একটা এদিকে, এই দেখো। তো অলরেডি কালকে বিকালে আমি খেলতে চলে গেছিলাম, কবুতরগুলো উড়ে গেছিলো, তো ওরা রাত্রিরে গাছে রয়ে গেছিলো, তো এই রাত্রিরে গাছে রয়ে গেছিলো। আর অলরেডি আমার কবুতর বিকেলবেলা উড়ে গেলে নামতে চাইনি, রাত্রিরে নামে। আর হয়তো আমি বুঝতে পারিনি গাছে ছিল, ফের সকালবেলা উড়ে গেছে, ওরা এখনো পর্যন্ত উড়ছে, খুব সকালবেলা উড়ে গেছে, আর পুরো দুজনে সেটে উড়ছে আর কি। তো কবুতরগুলো অলরেডি নামিয়ে নিতে হবে, ওদেরকে খেতে দিতে হবে, কারণ সন্ধ্যে রাত্রি পর্যন্ত উড়ছিল, ফের ওরা উড়ে গেছে। এই যে ওই দিকটাই আছে, এই দেখো দুটো দেখা যাচ্ছে, এই ওই দেখো ফের ওদিকে চলে যাচ্ছে। চলো ওরা নাবুক। তো ফ্রেন্ড অলরেডি এখনো পর্যন্ত কবুতর দুটো নামেনি আমার রাজা রানী, তার জন্য এদেরকেও আমি উড়োতে পারিনি। আমি ভাবছিলাম উড়োবো, তো আজকে ঠিক ভালো লাগছে না। অলরেডি কবুতরগুলো কালকে বিকালে উড়ে গেছিলো, সন্ধ্যে রাত্রি পর্যন্ত উড়েছে, উড়ে হয়তো গাছেই নেমেছে, আমি বুঝতে পারি না, গাছেই ছিল। ফের সকালবেলা আমি রাত সকাল 9টার সময় এসেছি ছাদে, দেখি না অলরেডি কবুতরগুলো ফের উড়ছে। তো কখন যে উড়ছে জানি না, আর এখন 11টা বেজে পার হয়ে চলেছে। তো তার জন্য আমি আর কবুতর উড়োইনি, এখনো পর্যন্ত ওরা উড়ছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। অলরেডি উড়ছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই কবুতরটা আমার হাতে রয়েছে, এটা রাজারই বাচ্চা, বড় হয়ে গেছে, এও অলরেডি বাচ্চা করেছে, এও প্রচুর উড়ে। আর এ মাদির পেছনে এত পাগলা, কি বলবো তোমাদেরকে, মাদিটাকে একদম টিকতে দিচ্ছে নি, আর বাচ্চাটাকেও খাওয়াচ্ছে নি। দেখো এর সাথে জোড়া, মাদির পিছু একদম ছাড়েনি, খুব প্রবলেম সমস্যা করছে, তার জন্য আমি নটটাকে ধরে রেখেছিলাম। আর এই বাচ্চাটা একদম ও খায়নি, মাদিটাই খাওয়াচ্ছে। আর মাদিটার পিছনে এরম ভাবে এ রয়েছে, ওকে খেতেও দিচ্ছে নি। আর একে তো সকলেই মারছে, আমার খোপে এ বেশি মারছে, তো তার জন্য আমি প্রবলেম সমস্যা হচ্ছে অনেক। আর আমার এখনো পর্যন্ত 11টা বেজে পার হয়ে চলে গেছে, কত সকাল দিয়ে রাজা উঠছে, ওরা এখনো পর্যন্ত নামেনি। তো কবুতর দুটো দেখাচ্ছি, দেখো অনেক ওপরে আছে, ঠিক আছে।
তো ফ্রেন্ড অলরেডি কবুতরগুলো অনেক ওপরে উঠছে, আমি হালকা হালকা দেখতে পাচ্ছি, মোবাইলে বোঝাচ্ছে না, একটু নিচে নামুক আমি দেখাবো। তো ফের আমার মজনু একদম এর বাচ্চাকে খায়নি, তো মাদিটা একাই খায়, তার জন্য একটা বাচ্চাই ভালো করে মানুষ হচ্ছে নি দেখো। আর এর অনেক দিন ধরে কোনো বাচ্চা বাঁচছে নি, সব মারা যাচ্ছে, কারণ মাদিটা খুব সুন্দর খায় মাশাআল্লাহ, কিন্তু নটটা ভালো খায়নি। আর নটটা একটু বয়স কম, আর এর সাথে জোড়া দেওয়াটা আমার ঠিক হয়নি, এর রিসেন্টলি জোড়া ভাঙতে হবে। তো এই নটটার সাথে জোড়া ভাঙতে হবে। আর এই মাদিটার সাথে আমি এই বাইরের নটটা জোড়া দেবো, আগেই বলেছিলাম এই নটটা জোড়া দেবো। জোড়া দিলে জোড়াটা খুব ভালো হবে। আর এই নটটাও তাগড়া আছে, পুরনো নর আছে, বাচ্চা ভালো করতে পারবে। তো এদের বাচ্চা যথেষ্ট ভালোই হবে। এই যে এর সাথে জোড়া দিতে হবে। তো আমার জোড়া দিলে খুব প্রবলেম সমস্যা হয়, নরগুলো অন্য জায়গায় রাখতে হয়, আর আমার খোপে সরিয়ে রাখার মতন কোনো জায়গা নেই, তার জন্য একটু প্রবলেম হয়ে যায়। একটা কবুতর তবুও উড়োই, কারণ কবুতর দু একটা উড়োতে হবে, নালে হবে নি। তো অলরেডি আমার খোপে এই যে বুড়ো কাকা আছে, বুড়ো কাকাকে লুবো আর এই নটটাকে লুবো, এদের দুজনকে নিয়ে যে আমি একটু বাইরে দিয়ে উড়োবো, যাতে আমার রাজা রানী তাড়াতাড়ি নেমে পড়ে। চলো দেখি। আর এই ম্যাডাসি নটটাও আমি খোপে ঢুকবার চেষ্টা করি, ধরি, দেখা যাক। চ চ চ চ, ও শালা তো উড়েই গেল। চ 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 চ, খোপে ঢুক। তো অলরেডি এটা রাজা বাচ্চা খোপ দিয়ে বেরিয়ে চলে এসছে, বড় হয়ে গেছে। আরে ভাই একে এত মারিস কেন, এই নটটা এত হারামি। চ তুই চ, দেখছি কে মারছে, শালার ব্যবস্থা হবে। চ চ চ চ চ, মাদিটাও চলে গেছে, দেখো না শালা বহুত হারামি, সবাইকে খালি চ চ চ। এ ভয়তে খোপেই ঢুকছে নি, একে এত মারে সকলে মিলে। চ চ চ, দেখো ও খোপে চলে গেছে, ওকে মারতে শুরু করে দিয়েছে। অলরেডি আমি দুটো কবুতর উড়েছি, তো তাদেরকে দেখে ওরা অনেক নিচে নেমে পড়েছে। এই দেখো, তো দুটো কবুতর নিচে উঠছে আর ওরা অনেক নিচে নেমে পড়েছে তাদেরকে দেখে। তো এই যে উঠছে, ওদিকে যাচ্ছে দেখো দুটো, আর এই দুটো নিচে উঠছে। তো এগুলো ভালো উড়ার কবুতর উড়েছি, তো দেখা যাক ওরা নিচে হয় নেমে পড়েছে। তো নেমে পড়লে ভালো, কারণ অনেকক্ষণ উঠছে। আর কিছু নতুন বাচ্চা গাছে চলে আসে, তার জন্য এদেরকে আমি উড়োইনি। ওই বাচ্চাটা নতুন বাচ্চা আমার গাছে চলে গেছে, তো এদেরকে যদি তাড়া করি উড়োনোর জন্য, তো বাচ্চাটা অন্য কোথাও চলে যাবে। আর আমার রাজা রানী রয়েছে, অসুবিধে নেই, ওরা অনেক নিচে নেমে পড়েছে। ওই তো উঠছে অলরেডি ওপরে দুটো, আর এরাও উপরে চলে গেছে, ওরা একটু নিচে চলে এসেছে। চলো উড়ুক।
তো লাস্টে যে দুটো কবুতর উড়লাম তারাও একসঙ্গে হয়ে গেছে। দেখো তিনটে একসাথে উড়ছে, দুটো এদিকে উড়ছে, এই দেখো দুটো তিনটে দেখা যাচ্ছে, তিনটে চারটে দেখা যাচ্ছে, চারটে কবুতর দেখা যাচ্ছে উড়ছে একসাথে। তো ওরা একসাথে উড়ছে, চলো উড়ুক। এই মাত্র আমার রানী নামলো, দেখো এখানে নিচে চলে এসছে নেবে। এই তো এ কালকে বিকাল থেকে উড়ছিল, সন্ধে রাত পর্যন্ত উড়েছে। তো নেবে তারপরে গাছে ছিল, সকালবেলা ফের উড়ে গেছিলো। আর ওখানে রাজা বসে আছে, এই যে এখানে রাজা বসে আছে। এরা নেমে পড়েছে, এরা অনেক সকাল দিয়ে উঠছিল বলে। তো আর যে দুটো আমি লাস্টে উড়িয়েছি, বুড়োকে আর রাজার একটা বাচ্চাকে, তারা নামেনি, উঠছে, ওদেরকে লাস্টে নামালাম, উড়োলাম ওই জন্যে। ঠিক আছে চলো। আমি এই ডিম খারাপ হয়নি কি? আরে এই ডিম।